তো সনাতন ধর্মের বিধান শোনেন, দরিদ্র বেদিনী চৈব চাপমন্নতে শুনি কৃতি চ মকরি জায়তে স পুনঃ পুনঃ। বিবাহের পর যদি আপনার কপাল খারাপ থাকে, আপনার স্বামী যদি দরিদ্র হয়, বেদি হয়, মানে আটমংলা এখনো ঘোরেনি কিন্তু স্বামীর প্যারালাইসিস হয়ে গেল, ওই স্বামীকেও যদি কোনো পতিব্রতা স্ত্রী তার অনুকূল ব্যবহার না করে, দরিদ্র বেদিন চৈব যাপমন্নতে শুনি গৃধি মকরি জায়তে সা পুনঃ পুনঃ। অনেক জন্ম তার গৃধি মকরি পাদর বাদরামি হয়ে ওই মাতৃদেবী জন্মগ্রহণ করে থাকে। আরো শোনেন, পতির্হি দেবতা নার গয়া পতির্হি বন্ধু পতির গুরু প্রাণৈরপি প্রিয় তস্মাৎ ভর্তুর কার্যম বিশেষত। কে বলতেছে? জনক কন্যা মাতা সীতা। এর লম্বা ইতিহাস আছে, একবারে লম্বা ইতিহাস বলতে গেলে এর আগে পরে অনেক কথা আছে। আপনারা জানেন যে রামচন্দ্র পিতৃবাক্য পালন করার জন্য বনবাসে গেলেন, মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেলেন। তো ভগবান সেই মর্যাদা পুরুষোত্তম তার ভাইকে সঙ্গে নিয়ে, হনুমানকে সঙ্গে নিয়ে, সুগ্রীবকে সঙ্গে নিয়ে সীতা মাকে আবার ফিরিয়ে আসলেন। খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি। তো একদিন সীতা মাতা এই বনের মধ্যে তার বাগানের মধ্যে রাম এবং সীতা উভয়ে গল্প করতেছে। এমত অবস্থায় মা সীতা সেই মর্যাদা পুরুষোত্তম রঘুনন্দন ভগবান রামকে বললেন, হে পতিদেব, আমি মা হতে চলেছি, মানে মা হতে যাচ্ছি, আমি গর্ভে সন্তান ধারণ করেছি। তো রামচন্দ্র খুশিতে বললেন যে হে সহধর্মিণী, হে সীতে, তুমি আমার কাছে এই শুভ দিনে শুভক্ষণে কি চাও বলো। তো মাতা সীতা বলল যে হে প্রভু, হে রঘুনাথ, হে আমার পতিদেব, আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হন তো আমার মনে একটি আশা ছিল যে নদীর ওপারে ঋষিগণ বসে আছে, আপনি যদি আমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে দেন, আমি ঋষিদেরকে, ব্রাহ্মণ পত্নীকে, ব্রাহ্মণদেরকে এই শুভক্ষণে শুভ দিনে কিছু দান করতে চাই। বললাম যে অনেক লম্বা কথা আছে। তো এই কথা যখন বলল, তো বলার সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়ে আসতেছিল, মা সীতা গৃহের মধ্যে গেল, রাজমহলে ফিরে গেল। তো রামচন্দ্র রাত্রে একটু মাঝে মধ্যে প্রজাদের চিন্তা করত, কে কি বলে, ছদ্মবেশে হলেও প্রজাদের কথা ভেবে রাজ্য পরিচালনা করত। তো রামচন্দ্র শুনতে পারলেন যে একজন সেই রাজ্যের যারা ছিল তাদের মধ্যে একজন আলোচনা করতেছে যে আমাদের যে রাজার যে সহধর্মিণী রয়েছে, আমাদের যে রানী মাতা সীতা দেবী রয়েছে, আমরা শুনেছিলাম যে রাবণের দশ মাথা ছিল, তার অনেক বাহুবল ছিল, তো মাতা সীতাকে যে হরণ করে নিয়ে গেল, তো মাতা সীতা কি এখনো পতিব্রতা আছে কিনা ভগবানই জানে। এ কথা বলতে বলতে রামচন্দ্র যখন এ কথা শুনলেন, রাজদরবারে তৎক্ষণাৎ গেলেন। যাওয়ার পর লক্ষ্মণকে ডাকলেন। লক্ষ্মণকে প্রথমে বলল যে লক্ষ্মণ শোনো, আজকে তোমার একটা বিশেষ কাজ রয়েছে। প্রথম বলল যে তোমার দাদা প্রাণের দোহাই দিলেন যে আমার জীবনের দোহাই তোমাকে দিলাম, আর রাজা হিসাবে তোমাকে আমি অনুমতি প্রদান করতেছি, আজকাল রাতের মধ্যে প্রাতকাল হতে হতে তুমি সীতা দেবীকে গঙ্গার ওই পারে গিয়ে নিয়ে রাখবে, আর বলবে যে আপনাকে রাজা রামচন্দ্র আপাততর জন্য ত্যাগ করেছে। যখন লক্ষ্মণ এভাবে সীতা দেবীকে, যার গর্ভে একটা সন্তান নয় দুইটা সন্তান ছিল, লব এবং কুশ, তো এমত অবস্থায় লক্ষ্মণ তাকে গঙ্গার ওই পারে রেখে যখন মূর্ছাগত অবস্থায় কান্নাকাটি করতে করতে চলে যাচ্ছিল, সীতা দেবী তখন বললেন, ভাই লক্ষ্মণ, তুমি কান্না করতেছো কেন? তোমার দাদা, তোমার রাজার কি কোনো বিপদ হয়েছে? অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে কি কোনো আক্রমণ হয়েছে? তো বলতেছে যে হে মাতা, আমি মুখ দিয়ে বলতে পারতেছি না, রামচন্দ্র রাজা দশরথ জ্যেষ্ঠ পুত্র আপনাকে পরিত্যাগ করেছে। তখন এই মা সীতা বলতেছেন, শোনো লক্ষ্মণ, তোমার দাদাকে গিয়ে বলো, পতির্হি দেবতা নার ঘয়া পতির বন্ধু পতির গুরু প্রাণৈরূপী প্রিয়ম তস্মাৎ ভর্তুর কার্যম বিশেষত। লক্ষ্মণ, তুমি কষ্ট নিও না, প্রাণৈরূপী প্রিয় রঘুবর রামচন্দ্র আমার প্রাণের চেয়েও অধিক, তুমি কি জন্য কান্না করতেছ? এই হচ্ছে পতিব্রতা রমণী, যাকে সন্তান দুটি থাকার পরেও যিনি অগ্নি পরীক্ষা দিয়েছিলেন কতবার, সেই সীতা দেবী চোখের জল ফেলিয়েছিল, কত লাঞ্ছনা, কত বঞ্চনা, কত কষ্ট স্বীকার করেও বলতেছে পতির্হি দেবতা নর ঘয়া, পতির তুল্য আর অর্ঘ্য দেওয়ার মতো কোনো উত্তম স্থান এই জগৎ সংসারে নেই। আরো পতিব্রতা স্ত্রীর কি লক্ষণ, খুব মন দিয়ে শোনেন এই শ্লোকটা। আমি আলোচনা শেষের দিকে যাচ্ছি, কেননা আলোচনা দীর্ঘ রাত হয়ে যাচ্ছে, আমাদের ফিরতে হবে। তো পদ্মপুরাণের সৃষ্টি খণ্ডের পঞ্চাশতম অধ্যায়ে পঞ্চান্ন নং শ্লোকে বলা হলো কি পতিব্রতা মাতৃদেবীর গুণ। তো বলা হচ্ছে কার্যে দাসী রতই বেশ্যা ভোজনে জননী সমা বিপৎসু মন্ত্রিণী সা ভার্যা পতিব্রতা। মন দিয়ে শুনুন, চারটা লক্ষণ। কার্যে দাসী, রাজা যেমন তার ভৃত্যদেরকে আদেশ দেওয়া মাত্র ভৃত্য ঠিকঠাক ভাবে কর্ম করে দেয়, একটা লক্ষণ। দুই নম্বর, রতই গণিকা, রতি কর্মে নিজ পতিকে তাকে সন্তুষ্ট করতে যা যা করতে হয় তিনি তাই তাই করবে। আর ভোজনে জননী সমা, যখন স্বামীকে খাওয়াবে, পতিদেবকে খাওয়াবে, তিনি জননীর আসনে বসে যাবে ওই মাতৃদেবী। দেখবেন মা যখন সন্তানকে খাওয়ায়, ভাত দেখবেন রান্না করার পর গরম আছে না ঠান্ডা হয়ে গিয়েছে, মাছ খাওয়াইতে গেলে কাটা রয়েছে কিনা, ছেলে খাইতে চায় না, আয় আয় চাঁদ মামার গল্প শুনে পরেও সন্তানকে খাওয়ায়।
Voice call from Chandan Karmakar Chan Dragon John Sim Phone.
কেন? যাতে সন্তানের পুষ্টি বৃদ্ধি হয়, সন্তানের বল বৃদ্ধি হয়। এজন্য বলছে ভোজনে জননী সমা, পতিব্রতা স্ত্রী তার পতিদেবকে যখন খাওয়াবে, মা যেমন পরিবেশন করে সন্তানের ভালোর জন্য খাওয়ায়, ঠিক তেমনি পতিদেবকে খাওয়াবে।
Incoming voice call from Chandan Karmakar Chan Dragon John Sim phone. Incoming voice call from Chandan Karmakar Chan Dragon John Sim phone.
আর বিপদ সুমন্ত্রী, গৃহে যদি পরিবারে যদি কোনো অমঙ্গল দেখা দেয়, কোন রকম অমঙ্গল সূচনা ঘটে, পতিকে সৎ উপদেশ দিবে। এমনটা নয় আরে তোমার জন্য হলো না, তাৎক্ষণিক এগুলো বলার প্রয়োজন পড়বে না। যে কার্যে দাসী রতই গণিকা ভোজনে জননী সমা আর বিপদ মন্ত্রিনী, যখন বিপদ আসবে তাকে সৎ উপদেশ দিবে, সৎ মন্ত্রীর মতো পরামর্শ দিয়ে স্বামীর সদা সর্বদা হিত কর্ম সাধন করবে। এই হচ্ছে পতিব্রতা স্ত্রীর লক্ষণ। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি বল। আলোচনার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার চতুর্থ দিবসের আলোচনা এখানে সমাপ্ত করতেছি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জয় জয় রাধা।